ঘুরতে গিয়ে কত কিছু চিনলাম, জানলাম। ঘুরতে গিয়ে কত কিছু উপলব্ধিতে আনলাম। ঘুরতে গিয়ে কত কিছু চিনলাম, জানলাম। ঘুরতে গিয়ে কত কিছু উপলব্ধিতে আনলাম। ঘুরতে গিয়ে কত অচেনা মানুষ হয় যে চেনা। ঘুরতে গিয়ে মনে থাকে হর্ষ আর স্মৃতি পদ্মা গোনা। ইচ্ছে চাইলে তুমিও পারো দেখতে পাহাড়, সাগর, নদী। ইচ্ছে চাইলে তুমিও পারো দেখতে বইছে বাতাস নিরবধি। অলস সকাল কাটতে না চাইলে এখনো, ঘুরতে চাইলে পেরিয়ে পড়ো, সময় ফুরিয়ে যায়নি যে এখনো। ঘুরতে গিয়ে কত অচেনা মানুষ হয় যে চেনা। ঘুরতে গিয়ে মনে থাকে হর্ষ আর স্মৃতি পদ্মা গোনা। ইচ্ছে চাইলে তুমিও পারো দেখতে পাহাড়, সাগর, নদী। ইচ্ছে চাইলে তুমিও পারো দেখতে বইছে বাতাস নিরবধি। ঘুরতে গিয়ে কত কিছু চিনলাম, জানলাম। ঘুরতে গিয়ে কত কিছু উপলব্ধিতে আনলাম। ঘুরতে গিয়ে কত কিছু চিনলাম, জানলাম। ঘুরতে গিয়ে কত কিছু উপলব্ধিতে আনলাম। ঘুরতে গিয়ে কত কিছু চিনলাম, জানলাম। ঘুরতে গিয়ে কত কিছু উপলব্ধিতে আনলাম।
ঘুরতে গিয়ে কত অচেনা মানুষ হয় যে চেনা। ঘুরতে গিয়ে মনে থাকে হর্ষ আর স্মৃতির পদ্মা গোনা। ইচ্ছে চাইলে তুমিও পারো দেখতে পাহাড়, সাগর, নদী। ইচ্ছে চাইলে তুমিও পারো দেখতে বইছে বাতাস নিরবধি। অলস সকাল কাটতে না চাইলে এখনো, ঘুরতে চাইলে পেরিয়ে পড়ো, সময় ফুরিয়ে যায়নি যে এখনো। ঘুরতে গিয়ে কত অচেনা মানুষ হয় যে চেনা। ঘুরতে গিয়ে মনে থাকে হর্ষ আর স্মৃতির পদ্মা গোনা।